কার এত সাহস যে আমার গুহা থেকে আমার শিকার চুরি করে নিয়ে যায়? একবার যদি বেটাকে হাতের নাগালে পাই তাহলে আজ তো চিবিয়ে খাবো, কিন্তু এখন আমি কি খাবো? আবার শিকারে যেতে হবে দেখছি। যাই, গিয়ে অন্য কোনো প্রাণী শিকার করে নিয়ে আসি, আমার অনেক ক্ষুধা পেয়েছে।
এই বলে বাঘ আবারও শিকারের জন্য জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলে একটি হরিণ ঘাস খাচ্ছিল। বাঘ শিকার খুঁজতে খুঁজতে সেখানে গিয়ে উপস্থিত হলো। তখন বাঘ একটা ঝোপের আড়াল থেকে হরিণটিকে দেখতে লাগলো।
ওই তো, ওই তো একটা শিকারকে দেখতে পাচ্ছি। অনেকদিন হলো হরিণের মাংস খাইনি। তাছাড়া হরিণ হচ্ছে আমার প্রিয় শিকার। ওই বেটাকে কোনো মতে হাতছাড়া করা যাবে না। বেটা কিছু বোঝার আগেই ওর উপর ঝাঁপিয়ে পড়ি।
কিন্তু বাঘ হরিণটিকে ধরার আগেই হরিণ বুঝতে পারে সেখানে একটা বাঘ আছে। তখন হরিণ দৌড় লাগালো। বাঘও তার পিছু পিছু ছুটতে লাগলো, কিন্তু দৌড়ে হরিণটা বাঘের হাত থেকে পালাতে পারলো না। বাঘ তাকে শিকার করেই ফেললো। বাঘ শিকার করা হরিণটাকে তার গুহায় নিয়ে এলো।
উফ, এই বেটা হরিণকে ধরতে আমার জীবনটা একেবারে তেনা তেনা হয়ে গেল। অনেক পরিশ্রম হয়েছে আর অনেক তৃষ্ণা পেয়েছে। যাই নদীতে গিয়ে আগে পানি পান করে আসি, তারপর মজা করে এই হরিণের মাংস খাওয়া যাবে।
এই বলে বাঘ পানি পান করার জন্য নদীতে চলে গেল। এদিকে বাঘ সেখান থেকে যেতেই শিয়ালরা বাঘের গুহায় আসলো, আর তারা এসেই দেখলো যে সেখানে একটা হরিণ পড়ে আছে।
বন্ধু, এটা দেখছি নিন্দা চাইতে বৃষ্টি। এসেছিলাম বাঘকে শিকারে পাঠাবো, কিন্তু একই বাঘ তো আগে থেকে শিকার ধরে বসে আছে। মনে হয় বাঘ আশেপাশে নেই। আমাদের উচিত এই শিকারটাকে নিয়ে পালিয়ে যাওয়া।
তুই ঠিকই বলেছিস বন্ধু, কতদিন যে হরিণের মাংস খাইনি। আর আমরা শিয়ালরা তো সহজে হরিণ শিকার করতে পারি না। তাই চল এদেরকে নিয়ে এখান থেকে তাড়াতাড়ি পালাই।
শিয়াল দুটো হরিণকে নিয়ে সেখান থেকে চলে গেল। বেশ কিছুক্ষণ পর সেখানে বাঘ এলো আর বলল,
আরে আরে, আমার রেখে যাওয়া হরিণটা গেল কোথায়? এই মাত্র তো হরিণটাকে রেখে পানি পান করতে গিয়েছিলাম, কিন্তু এই অল্প সময়ে হরিণটা কোথায় গেল? নিশ্চয়ই আমার খাবার আবার চুরি হয়ে গেছে।
বাঘ খুব ভাবনায় পড়ে গেল, তার শিকারগুলো কে শিকার করছে।
কিছুদিন ধরে দেখছি ওই শিয়াল দুটো আমার গুহার আশেপাশে ঘোরাঘুরি করছে। তাহলে আমার খাবারগুলো কি ওরাই চুরি করে নিয়ে যায়? যাই গিয়ে ওদের ওখানে একটু উকি দিয়ে দেখে আসি। ওদের ওখানে যদি আমার শিকার করা প্রাণীগুলিকে পাই তাহলে ওদের আর নিস্তার নেই।
এই বলে বাঘ শিয়ালের ওখানে যাওয়ার জন্য রওনা দিল।
এদিকে শিয়ালরা ওদের বাসায় একজন খাচ্ছিল আর একজন গাছের নিচে দাঁড়িয়েছিল। তখন বাঘ সেখানে এক ঝোপের আড়ালে আসলো আর দেখলো তার শিকার করা হরিণটা শিয়ালরা মজা করে খাচ্ছে।
আরে ওই তো আমার ধরা হরিণটা, ওই বেটারা তাহলে আমার শিকার চুরি করে এনেছে। এদের তো একবার খবর আছে, দুজনের একজন কেউ ছাড়বো না আমি। আমি কষ্ট করে শিকার করে আনি আর এই বেটারা চুরি করে খায়। দাঁড়া দাঁড়া চোরা, তোদের মজা দেখাচ্ছি।
এ বলে বাঘ ঝোপ থেকে বের হয়ে শিয়ালদের ওখানে এলো আর বলল,
এই বেটা শিয়াল, তোদের এত বড় সাহস কি করে হয়? তোরা কিনা আমার গুহা থেকে আমার শিকার চুরি করে আনিস আর মজা করে খাস। আজ তোদের একদিন কি আমার একদিন, তোরা দুজন আজ আমার হাত থেকে বাঁচতে পারবি না।
বাঘ বেটা আবার কোত্থেকে চলে আসলো? এখন তো মাপ ছাড়া আর উপায় নাই। আর তা না হলে বাঘ আমাদের ছিঁড়ে খাবে। বাঘ মামা, আমাদের ভুল হয়ে গেছে, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, আমাদের দয়া করে মাফ করে দাও, আমরা আর কোনোদিন অন্যের কাজ করি না।
হ্যাঁ বাঘমশাই, আমরা সত্যি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাদের তুমি মাফ করে দাও। বিনিময়ে আমরা তোমার সব কথা শুনবো, তবু আমাদের মেরো না তুমি।
ঠিক আছে, তোরা যখন তোদের ভুল বুঝতে পেরেছিস তাই আমি তোদের মাফ করে দিচ্ছি, কিন্তু একটা শর্ত আছে। তোরা দুজনে মিলে এক মাস আমার জন্য শিকার ধরে আনবি। এই শর্ত মানলে তবেই তোদের আমি মাফ করব, আর তা না হলে তোদের এক্ষুনি আমি মেরে ফেলবো।
ঠিক আছে মশাই, তোমার শর্ত মানা ছাড়া আমাদের তো উপায় নেই, আমরা দুইজন তোমার জন্য শিকার ধরে আনবো।
এরপর থেকে প্রতিদিন শিয়াল দুটো বাঘের জন্য শিকার ধরে আনতো। বাঘ মজা করে সেই শিকার খেত আর শিয়াল দুটো খেটে খেটে মরতো।
ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।